বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মুন ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ti Jakir Hosan. যাদের মূলত মেন গেট প্রয়োজন, বাড়ির যত সৌন্দর্যই করেন না কেন সামনে যদি আপনি গেটটা সৌন্দর্য না হয় বাড়ি কিন্তু কখনোই মানায় না। যারা মূলত কম খরচে সুন্দর গেট তৈরি করতে চাচ্ছেন ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই আপনার ভালো লাগবে এবং একটি ধারণা পাবেন একটি গেটে কত টাকা কেমন খরচ হয়। এই গেটটি মোটামুটি ভালোই দেখা যায়, যাদের যাদের পছন্দ তারা আমাদের থেকে তৈরি করতে পারেন। আর আমাদের ঠিকানা আপনার তো অবশ্যই জানা আছে, পাবনা জেলা আটঘরিয়া থানা আটঘরিয়া বাজারে মূলত আমাদের কারখানাটি। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যেন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে আবারও দিতে পারি। আর এই গেটটি আছে আপনার ছয় ফিট বাই সাত ফিট। ছয় ফিট বাই সাত ফিটে কেমন কি খরচ এবং কী কী মাল দিয়ে তৈরি করছে সমস্ত কিছু এই ভিডিওতে থাকছে। এই গেটটি মূলত আমরা এক পাল্লার করেছি এবং মাঝখানে একটি পকেট পাল্লা দিয়েছি যেন মানুষ যাতায়াত অনায়াসেই করতে পারেন। এই গেটটি আপনি যদি তৈরি করতে চান তাহলে অবশ্যই আমাদের থেকে তৈরি করতে পারবেন। আর আমাদের ঠিকানা পাবনা জেলা আটঘরিয়া থানা আটঘরিয়া বাজারে মূলত আমাদের কারখানাটি। আর ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যেন ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে আমি দিতে পারি। এই গেটটিতে আমরা ব্যবহার করেছি দেড় ইঞ্চি বক্স এবং হাফ ইঞ্চি বাই দেড় ইঞ্চি বক্স এবং থ্রি ফোর বক্স। এই গেটটি সম্পূর্ণ তৈরি করেছি আমরা মাত্র তেইশ হাজার টাকায়। তেইশ হাজার টাকার মাধ্যমে ছয় ফিট বাই সাত ফিট গেট আপনি অনায়াসে তৈরি করতে পারবেন। আর এবং শিট ব্যবহার করেছি, শিট ব্যবহার করছি পাকা বাইশ গেজ এবং দুইটা স্টার মাঝখানে বল এসএজের। এই গেটটির ওজন এসেছে আপনার একশো চব্বিশ কেজি। আমরা প্রতি কেজি নিচ্ছি মাত্র দুইশো দশ টাকা কেজি। দুইশো দশ টাকা কেজি এরকম শিটের গেট আপনারা অনেকেই তৈরি করতে পারেন। আরও সুন্দর সুন্দর ডিজাইন আছে, সেগুলো দেখেও আপনারা অর্ডার করতে পারেন। আর যারা পাবনা জেলার ভিতরে তারাই শুধু অর্ডার করেন, জানেন ফাঁকের কাজ আমরা নেই না। আর ফাঁকে যদি বড় ধরনের কাজ হয় তাহলে অবশ্যই নিতে পারবো, ছোটোখাটো কাজ আমরা নিতে পারবো না। আর অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবে না। যারা মূলত তৈরি করতে চাচ্ছেন ভিডিওটি দেখবেন এবং তারাই আমাদের নক দিবেন। আর আবারও বলতেছি, যদি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এবং আমাদের ঠিকানা পাবনা জেলা আটঘরিয়া থানা। এই গেটটি মূলত স্টার এবং মাঝখানে বল দেওয়ার কারণে গ্রিন কালার সবুজ। কেউ যদি স্কোয়ার ফিট নিতে চান তাও স্কোয়ার ফিটও দেওয়া যাবে। স্কোয়ার ফিট মাত্র পাঁচশো টাকা কি পাঁচশো টাকা প্রতি স্কোয়ার ফিট। আর যদি ওজনে নেন তাহলে ওজনেও নিতে পারবেন দুইশো দুইশো দশ টাকা কেজি অল কমপ্লিট রং সহ। যদি কেউ নিতে চান তাহলে এই নাম্বার উপরে যে স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, এখানে আপনি অবশ্যই নক দিতে পারেন। এরকম সুন্দর সুন্দর।